আমরা যারা মিমিফাই মাইনিং প্রজেক্টে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে মিমিফাই মাইনিং প্রজেক্টের যে ভিডিওর যে কোডগুলো আছে কোডগুলো কী এবং এখান থেকে কোডগুলোর বিনিময়ে আমরা কীভাবে এখান থেকে অতিরিক্ত যে রিওয়ার্ডগুলো আছে সেই রিওয়ার্ডগুলো সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করি। মিমিফাই মাইনিং প্রজেক্টে প্রবেশ করার পর এইখানে আমাদের যে আর্ন অপশানটি আছে, আমরা এই আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন এই আর্ন অপশানে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর দেখবেন যে এখানে আমাদের কিছু টাস্ক আসবে, যে টাস্কের মধ্যে আমাদের কিছু ইউটিউবের ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখতে হবে এবং এই ভিডিওগুলো যে কোডগুলো আছে সেই কোডগুলো আপনাদের আমি দেখিয়ে দেবো। এখানে প্রথম যে টাস্কটি আছে দেখেন যে শেয়ার স্টোরি অন Telegram, এখানে যে টাস্কটি আছে এই টাস্কটি শুধুমাত্র যাদের Telegram অ্যাকাউন্ট প্রিমিয়াম করা আছে শুধুমাত্র তারাই করতে পারবে। এছাড়া যাদের প্রিমিয়াম করা নেই তারা এই টাস্কটি পূরণ করতে পারবে না। এর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি আপনাদের পূরণ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন আমি এই টাস্কে ক্লিক করি। আমি এখন এই টাস্কে ক্লিক করার পর এইখানে সেই টাস্কটি ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এইখানে আমাদের যে কোডটি আছে দেখেন, make money on NFTs in, এখানে যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি এখন আপনাদের পূরণ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এইখানে টাস্কে শুধুমাত্র আমাদের চেক the task নাম যে অপশনটি আছে এইখানে ক্লিক করলে আমাদের হয়ে যাবে। এই টাস্কের কোনো কোড নাই। আর আমি এর আগে আপনার ভিডিওটি দেখে এসেছি, যার কারণে আমার এখান থেকে ভিডিও আর দেখা লাগবে না। যারা ভিডিও আগে দেখেন না তারা আগে ভিডিও দেখে আসবেন, পরে আপনারা এই টাস্কগুলো পূরণ করতে পারবেন। আমি এখন চেক the টাস্কে ক্লিক করছি। চেক the টাস্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখবেন যে ইয়েস কমপ্লিট নামে একটি অপশন চলে আসবে। আমি সেই ইয়েস কমপ্লিটে ক্লিক করব। এবার দেখেন আমার এই টাস্কটি পূরণ হয়ে গেল। এর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কে আমি প্রবেশ করি। এই টাস্কে প্রবেশ করার পর দেখবেন যে এইখানে আমাদের যে টাস্কের যে প্রশ্নটি আছে প্রশ্নটি আমরা ভালোভাবে দেখে নেব এবং এখান থেকে যে উত্তরটি আছে সেই উত্তরটি আমরা দেখে নেব। আমি এখন এই টাস্কের উত্তরটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন প্রথম যে প্রশ্ন যে উত্তরটি আছে সেই উত্তরটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন এরপর দ্বিতীয় যে উত্তরটি আছে সেই উত্তরটিও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এইখানে আপনারা সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে এইখানে আমি 1 2 সিরিয়াল যেভাবে দিচ্ছি এইভাবে আপনাদের প্রশ্ন এলোমেলো থাকতে পারে। আপনারা এই 1 2 এইভাবে দেবেন না, আপনারা প্রশ্ন এবং প্রশ্নের যে টাইটেলটি আছে এটা ভালোভাবে মিলিয়ে দেখবেন এবং উত্তরটি মিলিয়ে দেখবেন, তাহলে আপনাদের উত্তরটি সঠিক হবে। এরপর নিচে যে চেক the task নামে যে অপশান আছে সেখানে আমরা ক্লিক করি। ক্লিক করার পর দেখবেন যে আমার এই টাস্কটি পূরণ হয়ে গেল। এর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কে আমি আবার প্রবেশ করি। দেখেন এখানে শুধু চেক the টাস্কে ক্লিক করলে আমাদের হয়ে যাবে। এরপর ইয়েস কমপ্লিট, এই টাস্কটি পূরণ হয়ে গেল। এর পরবর্তী যে টাস্ক আছে সেই টাস্কটিও আমি পূরণ করে দেখিয়ে দিচ্ছি।
এইখানে যে অ্যান্সারটি আছে আমি সেই অ্যান্সারটি এখানে বসিয়ে দিচ্ছি, MAINNET, main net. এইখানে বড় হাতের অক্ষর এবং ছোট হাতের অক্ষরে কোনো সমস্যা নাই, এখানে আপনারা লিখলেই হবে, যার কারণে আপনারা এখানে যে কোনোভাবে দিতে পারেন, ক্যাপিটাল লেটারও দিতে পারেন, স্মল লেটারও দিতে পারেন। এরপর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটিও আমি আপনাদের পূরণ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এই প্রশ্নের অ্যান্সারটি হলো ট্যাপরুট, TAPROOT। এরপর যে চেক the task নামে যে অপশন আছে সেখানে আমরা ক্লিক করব। দেখেন আমার এই টাস্কটিও পূরণ হয়ে গেল। এরপর ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কে আমি ক্লিক করছি। এইখানে আপনাদের আমি যেভাবে দেখিয়ে দেবো আপনারা একইভাবে এই প্রশ্ন এবং প্রশ্নের অ্যান্সারটি আপনারা এখান থেকে মিলিয়ে দেখবেন, তা নাহলে এখানে কিন্তু আপনাদের অ্যান্সারটি ভুল দেখাবে। এখানে আপনারা প্রশ্ন এবং প্রশ্নের টাইটেলটি যদি না মিলাতে পারেন তাহলে আপনারা আমি যেভাবে 1 2 সিরিয়াল যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে দিলে আপনাদের ভুল হবে, যার কারণে আপনারা প্রশ্ন এবং প্রশ্নের টাইটেলটি আপনারা মিলিয়ে দেখবেন। এরপর যে চেক the task নামে যে অপশন আছে সেখানে আমি ক্লিক করব। দেখেন এই টাস্কটি আমার কমপ্লিট হয়ে গেল। এর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কে আমি ক্লিক করছি। এখানে শুধু চেক the টাস্কে ক্লিক করলেই হয়ে যাবে। এরপর এখান থেকে আবার ব্যাকে চলে যাই। যাওয়ার পর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি পূরণ করে দেখিয়ে দিচ্ছি। এর অ্যান্সারটি হলো SCRIPT। এরপর চেক the টাস্কে ক্লিক করব। দেখেন এই টাস্কটিও কমপ্লিট হয়ে গেল। এরপর এখান থেকে আমি ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটি আমি পূরণ করি। এর অ্যান্সারটি হলো মোবাইল, MOBILE। এখন চেক the টাস্কে ক্লিক করি। এরপর এখান থেকে ব্যাকে চলে যাই। ব্যাকে যাওয়ার পর পরবর্তী যে টাস্কটি আছে সেই টাস্কটিও আমি পূরণ করে দেখিয়ে দিচ্ছি।
দেখেন আমি যে অ্যান্সারটি দেখিয়ে দিচ্ছি সেই অ্যান্সারটি আপনারা একইভাবে দেখিয়ে দেবেন। এরপর চেক the টাস্কে ক্লিক করবেন। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম আপনারা একইভাবে এই টাস্কটি পূরণ করলে এখান থেকে আপনারা যেভাবে অতিরিক্ত পয়েন্ট সংগ্রহ করতে পারবেন, তার পাশাপাশি এখান থেকে আপনারা টাস্কের বিনিময়ে এখানে যে স্পিনটি আছে আপনারা স্পিনটিও সংগ্রহ করতে পারবেন এবং এই স্পিনটি করে এখান থেকে আপনারা অতিরিক্ত পয়েন্টও কালেক্ট করতে পারবেন। আর এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আজ পর্যন্ত মিমিফাই যতগুলো কোড আছে সব কোডগুলি আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্সে দুইটা লিঙ্কের মাধ্যমে পেয়ে যাবেন। একটা লিঙ্কে দেওয়া সম্ভব নয়, যার কারণে আমি দুইটা লিঙ্ক ব্যবহার করেছি। আর যারা যারা এখনও এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে, সেই জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে অংশগ্রহণ করতে পারবেন। আর আপনাদের আরেকটি কথা না বললেই নয়, এই মিমিফাই প্রজেক্টটি আমাদের আগামী মাসের 4 তারিখে শেষ হয়ে যাবে এবং আগামী মাসের 9 তারিখে অর্থাৎ 9 অক্টোবর এটি আমাদের লিস্টিং হবে, যার কারণে আমরা যত দ্রুত সম্ভব এই প্রজেক্টে আমাদের যে টাস্কগুলো আছে টাস্কগুলো পূরণ করে ফেলি এবং এইখান থেকে আমাদের যত দূর সম্ভব আমরা পয়েন্টগুলো সংগ্রহ করে ফেলি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।